শোনো শোনো, এগুলা বলা যাবে না। বলে এগুলা বলা যাবে না। বলে কেন আল্লাহ? বলে শোনো, তোমাদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে যে তোমরা কোথা থেকে এসেছো, ডাইরেক্ট বলবে যে আমরা জান্নাত থেকে এসেছি। জোরে বলেন। আমিনা যদি জিজ্ঞাসা করে বলবা যে জান্নাত থেকে আমরা নবীজি দাইমা হিসাবে এসেছি। ঠিক আছে, আল্লাহ তাই হবে। এদিকে বেরাদান কি করলো? আমার নবী মুস্তাফা সাহেবের তিনি দুনিয়াতে আগমন করবেন, কিন্তু বাবাজি ওই চারজন নারী বলতে চাল লাগো, আমরা তো আমিনার বাড়ি চিনি না, আমরা চিনব তো চিনব কেমন করে? আমার আল্লাহ বলছে, জিবরিল গো, যাও চারটা নারীকে তুমি নামিয়ে দাও বাইতুল মুকাদ্দাসের কাছে। ও আমিনা, আমি তিন জায়গাতে ঝান্ডা লাগিয়ে দিয়েছি, একটা হলো বাইতুল মুকাদ্দাসের ছাদে, একটা হলো কাবার ছাদে, একটা হলো আমিনা ছাদে। ও নারীরা, তোমাদের চিনতে কোনো অসুবিধা হবে না। বাবা যে আল্লাহর হুকুম হয়ে গেল, বারো রবিউল আউয়ালের শুভে সাদিকে সোমবারের দিন বাবা চারজন নারী আমিনার বাড়িতে হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি হযরতে মা আমিনা বলতেছে, ওগো তোমরা কে? বলল আমরা হলাম নবীজির দাইমা। বলে তাই নাকি? বলল হও। তাইলে বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানি কেউ হযরতে মা আমিনার সামনে বাবা সবাই আপনার চারজন জান্নাতি নারী দাঁড়িয়ে আছে। আমার নবী মুস্তাফা বাবা দুনিয়াতে আগমন করবেন। বাবা বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেরাদার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, ওগো আল্লাহ, আজকে আমার সন্তান দুনিয়ায় আগমন করবেন। অন্ধকার বাবা হয়ে গেল রে বাবা, যখন অন্ধকার হয়ে যাও, আমার নবী মুস্তাফা তিনার মার গর্ভে থেকে যখন আপনার আগমন করলেন, বাবাজি যেন নূর জ্যোতি বেরিয়ে আসলো। জোরে বলেন সুবহানাল্লাহ। নূর জ্যোতি বেরিয়ে আসলো, যে দুনিয়াটা অন্ধকার ছিল, আমার নবী দুনিয়াতে আসার পরে জানো বাবা অন্ধকারকে আলাময় করে দিল। জোরে বলেন। অন্ধকার ছিল আলাময়। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করছেন। আহ, নবী আমার এসে সেজদাতে পড়ে গেছেন। আচ্ছা, আমরা নমাজ যখন পড়ি, আচ্ছা নমাজের ভিতরে আমরা গিয়ে যখন রুকু করি, সেজদা করি, তো আমরা পড়ি কি পড়ি না? হ্যাঁ, কি পড়ি? হ্যাঁ, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আলা। তো আমার নবী সেজদাতে এটা না বলে বলছে ইয়া রব্বি হাবলি উম্মতি। নবী দুনিয়াতে আসার পরে গো আশ্চর্য খবর, দুনিয়াতে আসার পরে পরে বাবাজি সেজদাতে পড়ে গেছেন। আর সেজদাতে পড়ে যাওয়ার পর বলতেছে ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে? জোরে বলেন, উম্মতির কি হবে?
সুবহানাল্লাহ।
বেরাদর ইসলাম মাদেন সামানিকরা, এ সোনা মানিকের, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইর, যখন আপনার কথা বলো, বলার পর হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা বাবাজি বলতেছ গো মক্কাবাসীরা, তবে শোনো গো শোনো, আমার বেটা যখন আমার গর্ভে থেকে যখন জন্মগ্রহণ করলো, জানো এত আলো এত আলো, ওই আলাতে আমি যেন শাম দেশ ইয়ামিন দেশকে দেখতে পেয়েছি। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
কই বলতেছে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, জোরে বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, মাগব চরম ধুলি গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে কোন সুবহানাল্লাহ। যে নবী আমার দুনিয়াতে আসার পরে বা উম্মতের খোঁজ নিয়েছে, বেরাদুল ইসলাম মাদান সামানিকেরাও সারা পৃথিবী যেন বাবা আলোময় হয়ে গেল, কিন্তু বাবাজি একজনার চোখে ঘুম লাগা গেল। সারা পৃথিবী আলোময় হলো আর একজনের চোখে বাবা ঘুম লেগে গেল। কে জি? আবু লাহাব।
এই আবু লাহাবের কিন্তু বাবা ঘুমটা ভাঙেনি। আবু লাহাবের একজন বান্দি ওই জায়গা তো মা আমিনার বাড়ি তো বাবা ছিল। এ আপনার কিনা আবু লাহাবের বান্দিটা টক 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 করে আবু লাহাবের দরওয়াজাতে গিয়ে টক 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 করে আওয়াজ দিতেছে, বাবা ঘুম ভাঙে না, ঘুম ভাঙে না। একবার জোরে করে বাড়ি দিয়েছে বাবাজি আবু লাহাব বাবা তিনি আপনার কি করেছে, উলঙ্গ তলোয়ার নিয়ে যেন দরওয়াজার কাছে দাঁড়িয়ে গেছে আর বলতে আছে, আমার মিষ্টি ঘুমকে কে ভাঙালি রে, আজকে যে হোক না কেন আমি তাকে তলোয়ার দিয়ে কতল করে দেব। বান্দিটা বলছে, বলো হুজুর গো, আমাকে কতল করে মারা ফেলবেন, যা করবেন করবেন, কিন্তু একটা শোনেন গো, আজ জানবো জি জাহান্নামের গেট বন্ধ, আজ জানবো জি জান্নাত খোলা আছে। জোরে বলেন। বলে মানে? বলে হ্যাঁ। বলে কি কথা বলতেছে? বলে হ্যাঁ। বলো গো আবু লাহাব, তবে শোনো গো, ওই যে মা আমিনা ছিল, হযরত আব্দুল্লাহ তিনার বিবিকে রেখে গেছিলেন, তিনার গর্ভে থেকে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে। এত সুন্দর এত সুন্দর অন্ধকার জায়গাকে আলামাই করে দিয়েছে, সারা পৃথিবী লোকের ঘুম ভেঙে গেল, আর আপনার যেন ঘুম ভেঙে গেল গেল। এখন বলুন না আপনি খুশি কি খুশি না? আবু লাহাব বাবাজি শাহাদাত আঙুল দিয়ে বলতেছে, এ বাড়ির সাইবিয়া যারে যাও, আমি তোকে এই নবীর আগমনের কথা শোনার কারণে আমি তোকে আজাদ করে দিলাম। জোরে বলেন। তারই জন্য তো হাদিসের মধ্যে পাওয়া যায় বারো রবিউল আউয়ালে যখন বাবাজি সুন্নিরা বাবা জাসনা ঈদে মিলাদুন নবী মানায়, বারো রবিউল আউয়াল মানায়, বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরও বাবাজি ওই দিনে যদি নবীর আগমন দিবসে যদি খুশি করি, আমার আল্লাহ যদি রাজে খুশি হয়ে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতি বানায় নেবে। জোরে বলেন। আপনাদের এখানে হয় বারো রবিউল আউয়াল? জি করতে হবে জাসনা ঈদ মিলাদুন নবী, আমাদেরকে মানাতে হবে। কে করছে না করছে এটা দেখা দরকার নাই, নাকি বলছেন? আপনি যাবেন, আপনি কবরে গিয়ে হিসাব দেবেন, কি ঠিক না? প্রত্যেকটা মানুষের নাম হবে কি? কি হবে? প্রত্যেকটা মানুষের নাম একদিন লাশ, কি হবে না?
কি একটু কথা বলেন না? আমি মারা যাব তো আমার নাম লাশ, যেই মারা যাক না কেন লাশ। মহিলারা মারা যাবে লাশ। আল্লাহ বলছে বান্দারে, মরে গেলে পরে সাদা কাপড় পরিয়ে, তিন টুকরা সাদা কাপড় পরিয়ে কবরে নিয়ে যাবে, জানাজা পড়বে, কবরে নিয়ে যাবে, কবরে শুইয়ে দিবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে। বাবা কানবে দুদিন, মা কানবে দুদিন, বোন কানবে দুদিন, বিবি কানবে দুদিন। এই কানতে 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 স্বামীকেও ভুলে গেল। আর কে খোঁজ রাখে? জি, কেউ কাহরের নাই। আমি একটাই কথা বলবো, দুনিয়াতে কেউ কাহরের আপন নাই। আছে? যদি আপন থাকতো তাহলে বাবা যে মুসলমান সোনা মানিকেরা পুরুষদেরকে এত কষ্ট করতে হতো না। কি গো, ঠিক না? জি, কিছু কিছু স্ত্রীরা আছে বাবা টাকার লোভে স্বামীকে ভালোবাসে, আবার কিছু কিছু স্ত্রীরা আছে টাকা পয়সা না পেলে পরেও স্বামীকে ভালোবাসে। এখন সবাই কিন্তু বাবাজি লিব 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 লিব, কিন্তু আপন তোমার কেহ নাই। মরে যাওয়া একটু কাঁদিল, দু চার দিন কাঁদিল, মন খারাপ হলো, ভুলে গেল। কিন্তু বাবা আপন বলতে একজন, সেটা কে? জোরে বলেন না। মা। বন্ধু বলেন, বান্ধব বলেন, যা বলেন না কেন, আপনার কাছে এখন টাকা আছে, বন্ধু ঘুরবে না? ঘুরবে না? দু পয়সার মালিক আল্লাহ বানিয়েছেন, পাঁচটা বন্ধু আপনার কাছে থাকবে এই যে খাওয়ার লেগে। যখন টাকা শেষ, বন্ধু তালিও শেষ। কিন্তু এই মা বিনা স্বার্থে ভালোবাসে, কি ঠিক না? বেটা বিটিকে বিনা স্বার্থে ভালোবাসে। তাই বলতেছে বাবা যে আপন যদি কেউ হয় তো তোমার মা, কি ঠিক না? জি। তাই বাবা যে মুসলমান, প্রত্যেকটা মানুষের নাম হবে কি? লাশ। কই বলতেছে একদিন তোমার নাম হবে লাশ। এই গলাটা বলেছি কালকে, বলেন তো একবার জোরে বলো সুবহানাল্লাহ। একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ঠিক কিনা বলেন? জানা যায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুলো মাটি দিবে ভাই। জানা যায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুলো মাটি দিবে ভাই। তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে, তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে, পবিত্র কোরআন লেখা, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ঠিক না? জি, প্রত্যেকটা মানুষের নাম হবে লাশ। ভাই, টাকা পয়সা জমি জায়গার বাড়ি গাড়ির অভাব আপনার কেন অহংকার দেখায়েন না। আল্লাহ বলছে আমি অহংকারকারীকে পছন্দ করি না। আজকে আপনাকে গাড়ির মালিক বানিয়েছে, কালকে ফকির বানাতেও পারে। আজকে আপনাকে দুতলা বাড়ি বাড়ির মালিক বানিয়েছে, কালকে আপনাকে ফকির বানাতেও পারে। আপনি ভাবছেন যে দুতলা চারতলা বাড়ি করে নিলাম, চার টাকা কিনে নিলাম, বাড়ি ঘরে আপনার বেল ব্যালেন্স গোছে নিলাম, আমি মহাপণ্ডিত হয়ে গেছি, এটা ভাবিয়েন না। আল্লাহ তোমাকে দিয়েছে জমি জায়গা টাকা পয়সা দিয়েছে, তোমাকে পরীক্ষাও করতে দিয়েছে। বুঝতে পারলেন না? জি, এক স্বামী বাবা যে প্রত্যেকদিন অফিস থেকে আসে, বুঝলেন তো, বেলাজার থাকে না, তো ওই বেলাজারে বাবা যে কোনোদিন পঞ্চাশ টাকা, কোনদিন একশো টাকা, কোনদিন দুশো টাকা রেখে দেয়। আর ওই বাড়ির স্ত্রী স্বামীকে বলে, স্বামীকে আপনার পকেটে এই দুশো টাকা ছিল, নেন, বুঝলেন, দুশো টাকা নেন। তোর স্বামী বলছে ঠিক আছে, যখন দুশো টাকা পেয়ে আছো তো লেও, এই দুশো টাকা যেমন পেয়ে আছো আমি পকেটে তোমার খুশি করে আরো দুশো দিয়ে চারশো টাকা দিলাম, যাও।
এরকম ভাবে আসে, এরকম ভাবে বাবা যে এই একশো দুশো করে পায়, স্বামীকে দেয়, তো স্বামী নেয় না, আবার ডবল দেয় ওকে। একদিন স্ত্রী বলছে, আরে একদিন হাজার নিলে, একদিন পাঁচশো টাকা নিলাম তো আমাকে আবার পাঁচশো দিয়ে হাজার দিল, একদিন দুশো নিলাম তো চারশো টাকা দিল, একবার হাজার টাকা দিলাম তো আমাকে দু হাজার টাকা দিল। হ্যাঁ, তো যখন যখন এরকম ভাবে করছে, তো এক কাজ করছে, তো দেখি দিনি আমার দশ হাজার টাকা ওর জামার ভিতরে রাখবো, তাহলে দশ হাজার টাকা আমার স্বামীকে যখন দিব, নিবে না, তখন আমাকে আরো দশ হাজার দিয়ে কুড়ি হাজার হবে, বুঝলে? তো যখন আপনার দশ হাজার টাকা নিয়ে এসে স্বামীর আপনার সে বেলাজার আপনার পকেটে ভরেছে, আচ্ছা স্বামী আমার আজকে আপনি তো পকেটে দশ হাজার টাকা রেখেছেন, তো স্বামীটা বলছে ঠিক আছে দাও দেন দেখি। আরে তাই তো, আমি তো চার পাঁচ দিন ধরে টাকা টাকা ধরছি, আর কিন্তু আমাদের দানে ধরুক ধরুক হয়ে গেছে, কি ব্যাপার? আমাকে প্রত্যেকদিন পঞ্চাশ টাকা দিতে গেছি, একশো টাকা দিলেও দুশো টাকা দিয়েছে, আমাকে চারশো টাকা দিল, আজকে দশ হাজার টাকা দিলাম, ভাবলে কুড়ি হাজার টাকা দিত, ওই নিল টাকাটা। তো একে বলা হয়েছে লোভে লাও পাপে, না কি বলছেন? জি। তো বাবা যে মুসলমান লোভ করতে চান না, আল্লাহ যেটা দিয়েছে ওটা নিয়েই সন্তুষ্ট থাকেন। আল্লাহ বলতেছে বান্দা তোমাকে যেটুকুর মালিক বানিয়েছে, আল্লাহ বলছে যার য টাকা দরকার আছে আল্লাহ তাকে ত টাকাই দেয়, নাকি বলছেন? আল্লাহ তাকে তত দেয়। এখন বাবা যে মুসলমান সোনা মানিকেরা, অনেকে মানুষ বলতেছে যে হুজুর আপনি এই যে এতগুলি জালসা করছেন, এই যে আমি বাবা যে এই মাস আপনার এখন পাঁচ মাস জালসা বেরিয়ে গেছি, বুঝলেন, পাঁচ মাস পাঁচ মাস ছ মাস সাত মাস, তারপরে আপনার বর্ষার সময়তে মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে বন্ধ। তো বাবা যে অনেক অনেক মানুষ বলছে হুজুর টাকা আমি তো খুব ভালো লাগছে তাই না? তা আমি তাকে বলি যে আমার সঙ্গে দুদিন যাইও, টাকা ইনকাম করা কাকে বলে, রাত জাগা কাকে বলে, আর বক্তব্য দেওয়া কাকে বলে সেটাই টের পাবা। জি, এই যে আমাদের বক্তা মানে বন্ধুকে একজন বন্ধু মারা গেল গো, জাকির হোসেন চতুর্বেদী শুনেছেন মনে হয়? জি, মারা গেছে। হ্যাঁ, কেতাবুদ্দিন মারা গেছেন। আরো কয়েকদিন আগে ভালো ভালো বক্তা তারা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। কেন বলুন তো? এই যে রাত জাগা, এতক্ষণ বক্তব্য দেওয়া, দু ঘন্টা আড়াই ঘন্টা বক্তব্য দেওয়া কি চারটাখানি ব্যাপার হয়? হ্যাঁ গো জি। তো আল্লাহ পাক আল্লাহ তাআলা যাকে হেদায়েত করে আবার সে আবার লাস্ট পর্যন্ত ঠিক আছে নাকি? তো বাবা যে মুসলমান যাই হোক, তাই আপনাদেরকে বলতে চাই প্রত্যেকটা মানুষের নাম হবে লাশ, তাই আপনারা সকলে মরণ কথা ভাববেন, বাবাদের জীবনে শুনুন আর নিজের জীবনটাকেও তৈয়ার করুন। আলহামদুলিল্লাহ, একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু মুহাম্মদ হরদম জবান সেলে কলো পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আবু লাহাব কি করলো বাবা? তার গোলামকে আজাদ করে দিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও আল্লাহ তাআলার ফেরেশতারা বলতেছে, বলে আল্লাহ গো, আপনার হাবিবুল্লাহকে আমরা জিয়ারত করতে যাব, আল্লাহ গো ছুটে দেন, ছুটে দেন। আমার আল্লাহ বলছ গো, আসমানের ফারিস্তা, জান্নাতের ফারিস্তা, হুর গেলেমান ফারিস্তা, যাও আজকে সব ছুটি করে দিলাম। জোরে বলেন। ও গণিত ফারিস্তারা আমার নবীকে দেখার জন্য বাবা ভিড় লাগিয়ে দিয়েছে। আর এদিকে বাবা আব্দুল মুতাল্লিব হলো কাবা শরীফের মোতাওয়াল্লি, তিনার কানে খবর পৌঁছে গেল, বলে আমিনার গর্ভে থেকে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে, জানো সারা পৃথিবীটাকে আলো করে দিয়েছে। হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা টুক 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 করে আপনার মা আমিনার সামনের দিকে আসতেছে। বাবা এখন বলছো গো আমিনা, আমিনা, তোমার নাকি পুত্র সন্তান হয়েছে, দাও দেখি। হযরতে মা আমিনা বলছো গো আব্বা হুজুর, আমার বেটাকে চাদর দিয়ে ঢেকে রেখেছে। বেরাদুল ইসলাম মাদের সামানি কেরাম যান ওই ঘরেতে আছে। যখন আব্দুল মুতাল্লিব নবীকে দেখার জন্য বাবাজি আপনার যাও, বাবা গেটে জানো কে জানো দাঁড়িয়ে আছে উলঙ্গ তলোয়ার নিয়ে। গেটে যেন কে দাঁড়িয়ে আছে। আব্দুল মুতাল্লিব, কে তুমি গো? বলছে আপনি কে? বলছে আমি হলাম ফারিস্তা। বলে আমি হলাম নবীর দাদা। জোরে বলেন। ফারিস্তা বলছে তুমি নবীর দাদা হওয়ার যে মনতে হও না কেন, এখন তুমি নবীকে দেখতে পাবা না। বলে কেন দেখতে পাবো না, কেন দেখতে পাবো না? তখন বলতেছে, বলে শোনো, আসমানে যতগুলি ফারেশতা ছিল সব ফারেশতাও আবার নবীকে জিয়ারত করতেছে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
একদিন চলে গেল, দ্বিতীয় দিনে এসেছে, বলে আজও হবে না। তিন দিনকে দিনে এসেছে, বলে আজও হবে না। বাবা যে এইরকম ভাবে নিয়ে এক সপ্তাহ ধরে আব্দুল মুতাল্লিব নিজের পোতাকে দেখতে পায় না।
কেন? সাত দিন ধরে আল্লাহর ফারিস্তারা আমার নবীকে জিয়ারত করতেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখো বলতেছে, চম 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 বিজলি কেন চমকায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, নবী আসেন তাই রে। চম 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 বিজলি কেন চমকায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, নবী আসেন তাই রে। আমি নবী বীর খুশির সীমা না, খুশির সীমা না, দলে দলে ফারিস্তা এসে নবীর কিরণ গায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, নবী আসেন তাই রে। চম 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 বিজলি কেন চমকায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। আব্দুল মুত্তালিব গেলেন, যাওয়ার পর সাত দিন পর দেখতে পেল। কদিন পর নবীকে নিলেন কোলে। নেওয়ার পরে মা আমিনার কাছে গিয়ে বলছ, গো আমিনা, তোমার সন্তানের কি নাম রেখেছ বলো? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছ, গো হুজুর, এই দেখেন আমার স্বামী মরে যাওয়ার সময়তে আমাকে একটা আমানত দিয়ে গেছিল, এই আংটিতে লেখা আছে আসমানে ছিল আহম্মদ, জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরকান্না সুবহানাল্লাহ। এদিকে বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকরাম আব্দুল মুত্তালিব বলছে, গো ছোট বৌমা আমিনা, তবে আমার পোতাটাকে একটু কাবাতে নিয়ে গেলাম। বাবাজি মুসলমান ভাইয়েরাও সোনা মানিকেরও, এখন বাবা কাবাতে যখন আপনার নিয়ে যাবে, এদিকে সমস্ত গাছপালারও সবাই নবীর দিকে আপনার ঝুঁকে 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 যায়। আরে গাছপালা কেন নবীর দিকে ঝুঁকবে না? আল্লাহ বলছে নবীকে তৈরি না করলে গাছপালাও তৈরি হতো না। সব নবীর ওসিলা দিয়ে বানিয়েছে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম যখন এ কথা বলা নবীকে নিয়ে যাচ্ছেন, সমস্ত গাছপালা নবীর দিকে ঝুঁকে ঝুঁকে যাচ্ছে। আহ, নবীকে যখন কাবার ভিতর নিয়ে গেল, কাবা শরীফ জানো বাবা দুলতে লেগেছে। জোরে বলেন।
আর কাবা কেন দুলবে না? কি গো, নবীকে না বানালে কি কাবা হতো নাকি? হতো? হতো না। তাই তো হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবীজি হলেন কাবার কাবা। এবার যদি জীবনী করেন না তো বেলালের জীবনী করিয়েন। জি, কঠিন ঘটনা এখানে হয়ে আছে। বেলালের জীবনী করবেন। এবার কোন বক্তাকে নিয়ে আসবেন, বলে বেলালের জীবনী শুনবো। একদিন বেলালকে বলছে, বেলাল চলো কাবা শরীফের ছাদের উপরে গিয়ে একটু আজানের ধ্বনি দিব, মানে সর্বপ্রথম আজান হবে কাবার ছাদের উপরে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
বেলালকে কাবার ছাদের উপরে বাবা ওঠাবে। আবার নবী বলছ, গো বেলাল, তবে এক কাজ করো। বলে কি? বলে কাবার ছাদের ওপরে ওঠো আর তুমি আজান দাও। বেলাল ছাদের ওপরে উঠলো বাবা। ওঠার পরে বেলাল কিন্তু আজান দেয় না। একবার বসছে একবার উঠতেছে, একবার বসছে একবার উঠতেছে। বেরাদার আমার নবী বলছে, বেলাল তুমি কেন আজান দাও না? বেলাল তুমি কেন আজান দাও না? হযরতে বেলাল বলতে, গো নবীজি, আমি যখন মসজিদে নববীতে আজান দিতাম আমি কাবার দিকে মুখ করে আজান দিতাম। নবী গো, আজকে তো কাবার ছাদের ওপরে আমি কোন দিকে মুখ করে আজান দিব? নবী গো, দূরে পাচ্ছি না, তার জন্যে আজানও দিতে পারি না। আমার নবী বলছো, বেলাল তুমি কি জানো না আমি হলাম কাবার কাবা, তুমি আমার দিকে মুখ করে আজানটা দাও। জোরে বলেন। আজান দিতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
গোটা আজান দিলে মানুষ ভাববে ফজর আজান হলো, চ নামাজ পড়েছে, দরকার নাই। বেলাল আজান দিলেন। আজান দেওয়ার পরে বেলালকে বলছে, বেলাল বলো বলো, মসজিদে নববীতে আজান দিয়েছো, কাবার দিকে মুখ করে কেমন লেগেছে? আজকে কাবা শরীফের ছাদের উপর উঠে আমার দিকে মুখ করে আজান দিলে কেমন লেগেছে? বেলাল বলছে, নবী গো, নবী গো, আমাকে এতটাই মজা লেগেছে নবী গো, আমার মতো বেলাল যেন এত মজা পেয়েছি, এরকম মজা সারা পৃথিবীর কোন কোনাতে পায় না। এই বেলালের জীবনী শুনলে বাবা মন ভরবে। জি, এই বেলাল যখন নাবি দুনিয়া থেকে বিদায় নিলেন, তো সমস্ত মক্কাবাসীরা বলছে যে বেলাল আজান দাও। বলে দেব না। বলে কেন দিবে না? বলে যে নবী দুনিয়া থেকে পর্দার আড়াল হয়ে গেছে, আমি আজান দিতে পারবো না। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, ওগো বেলাল একবার আজানটা দাও। এখন বেলাল বলছে, আল্লাহ গো না সে রসুলেরা বলেছে, তাদের কথা কি ফেলা যায়, এখন আমাকে আজানটাই দিতে হবে। বাবা যে মুসলমান ভাইরা সোনা মানিকেরাও, বেলাল আজান দিতে লাগলো। যখন বেলাল আপনার পড়তে লাগলো আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।